এই যে আমরা সারু সহজ আছে হাঁসের গোস্ত খাবার। এটা হল ভীমেশ্বরমা ড্রেনিংয়ের উপরে ব্রিজ। এটা হলো ভীমেশ্বরমা হাই স্কুল এবং পাশে আছে ভীমেশ্বরমা জামে মসজিদ। ঘড়িলাঙ্গা ইউনিয়ন পরিষদ মাত্র এক কিলোমিটার দূরে আছে। এটা হচ্ছে রেল লাইনের উত্তরে একটা ব্রিজ, রেল ক্রসিং আমরা পার হয়ে গেলাম। সিঙ্গাডুবি হাটের পূর্বে একটা ব্রিজ, চমৎকার। ইতিমধ্যে মোটরসাইকেলের তেল নেওয়ার জন্য পাম্পে ঢুকলাম, তেল নিলাম, আমরা আবার রওনা দিলাম। আমরা রাজারহাটে একদম কাছে চলে আসছি। আমরা রাজারহাটে ঢুকে পড়লাম। এটা রাজারহাটের মোড়। তারপর রাজারহাট থেকে মোটামুটি এখন বাইরে হয়ে চলে আসতেছি। এইটা আমরা ঠিক এর পাশ দিয়ে চলে যাব নাককাটির। যাই হোক, আমরা নাককাটি হাট চলে আসছি। এখন আমরা নাককাটি হাটের ভেতরে আছি হাঁসের গোস্ত খাওয়ার জন্য। ফার্স্ট টাইম ভাবলাম যে আসলে দোকান কোনটা, যে কোথায় ঢুকবো, না এই দোকানে ঢুকবো। আমরা দুজন হাত ধুই না, হাত ধোয়ার পরে এখন টিস্যু নিয়ে মুখ মুছতে লাগছি। তার আগত কং এখানে চ্যাংড়ায় যে গোস্ত ধুবে নাকছে, বাবরচি রান্না বান্না শুরু করছে। রান্না বান্না মোটামুটি ভালো, কিন্তু একটা বিষয় হচ্ছে এখানে আসলে খুব দুর্গন্ধ, ততটা ভালো লাগে না ভেতরটা। আমরা খাওয়া শুরু করলাম, এখন খাবো। তো বিষয়টা হলো এখানকার গোস্তর টেস্ট আর বাড়ির গোস্তর টেস্ট সম্পূর্ণটা আলাদা। বাড়ির যে হাঁসের গোস্ত রান্না, এই রান্নার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। বাড়িরটা কিন্তু বেস্ট। চাটি চুরি খাই নং, আর এর কোনদিন আসবেন নাই। ভালো থাকেন।